বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের জেনারেল ম্যাথ অর্থাৎ সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর আজকে ষষ্ঠ পর্ব আপনাদের সামনে উপস্থাপন করব। তো এ পর্বের মধ্যে তৃতীয় অধ্যায়ের মান নির্ণয় সংক্রান্ত যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো ইনশাল্লাহ আপনাদের সামনে, সম্ভবত এখানে ছয়টা অঙ্ক আছে, ছয়টা অঙ্ক ইনশাল্লাহ আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই অঙ্কগুলো খুবই সহজ, যদি বুঝতে পারেন তাহলে ক্যাটাগরি যত অঙ্কই আসে না কেন ইনশাল্লাহ আপনারা সবগুলোর সমাধান করতে পারবেন। তো আমি কথা বাড়ছি না, সরাসরি প্রথম অঙ্কে চলে যাচ্ছি। প্রথম অঙ্কটি হচ্ছে x plus one by x সমান সমান টু হলে x to the power four plus one by x to the power ফোরের মান কত? প্রথমে আপনি লিখবেন দেওয়া আছে, যে মানটা দেওয়া আছে এটা লিখে নেবেন। দেওয়া আছে x plus one by x সমান সমান টু। এরপরে সুতরাং x to the power four plus one by x to the power four, এটাকে যদি আমরা এভাবে লিখি x square whole square plus one by x square whole square, তাহলে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. A বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়ান বাই এক্স স্কোয়ার। এটা এটা যে আমরা কেটে নেই, এটা আবার সূত্রের মধ্যে পড়ে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b whole square minus two a b. এটা এটা কাটলাম, এই যে স্কোয়ারটা আছে এই স্কোয়ারটা এখানে দিলাম মাইনাস টু। এখন যদি আমরা মানগুলো ইনক্লুড দিই, এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? টু স্কোয়ার মাইনাস টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু সমান সমান এখানে ফোর মাইনাস টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু সমান চিহ্ন আমি আপনারা নিচে দিবেন, জায়গা নাই জন্য আমি সাইডে দিয়ে দিয়েছি। ফোর থেকে দুই গেলে দুই থাকে, two square minus two, two square হবে ফোর, ফোর মাইনাস টু সমান সমান টু। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। আচ্ছা, দুই নম্বর অঙ্কটি হচ্ছে এ প্লাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান ওয়ান হলে a cube plus b cube plus a a minus b whole স্কোয়ারের মান কত? তো প্রথমে আপনার দেওয়া আছে, দেওয়া আছে এই অংশটা আর এই অংশটা লিখে নেবেন। দেওয়া আছে এ প্লাস বি সমান সমান থ্রি এবং এ বি সমান সমান ওয়ান, এই কথাটা আপনার লিখে নেবেন খাতার মধ্যে। দেওয়া আছে এ প্লাস বি সমান থ্রি এবং এ বি সমান সমান ওয়ান। এরপরে লিখবেন a cube plus b cube plus a minus b whole square. A cube plus b cube সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b plus a minus b whole square অনুসিদ্ধান্ত, যেহেতু এখানে প্লাস আছে তাহলে অনুসিদ্ধান্তটি হবে a plus b whole square minus four a b.
এখন আপনি মানগুলো বসান। এ প্লাস বির মান হচ্ছে থ্রি, তার উপরে কিউব মাইনাস থ্রি, এ বির মান হচ্ছে ওয়ান, আবার এ প্লাস বির মান হচ্ছে কত থ্রি, প্লাস এ প্লাস বির মান হচ্ছে থ্রি, তার উপরে square minus four into a বির মান হচ্ছে ওয়ান, থ্রি কিউব হচ্ছে সাতাশ মাইনাস তিন একে তিন, তিন তিন নয়, প্লাস এখানে থ্রি স্কোয়ার নাইন মাইনাস চার একে চার। আচ্ছা, সাতাশ আর নয় ছত্রিশ, সাতাশ সরি এই নয় আর এই নয় আমরা কেটে দিই, তাহলে আর এখানে ছত্রিশ লেখা লাগবে না। সাতাশ মাইনাস ফোর, সাতাশ থেকে যদি আমরা চার মাইনাস করি তাহলে কত থাকে? তেইশ থাকে, তেইশ। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তিন নম্বর অঙ্কটি হচ্ছে x plus one by x সমান সমান রুট ওভার সিক্স হলে x cube plus one by x cube এর মান কত? প্রথমে আপনি অংশটুকু দেওয়া আছে বলে এখানে লিখে নেবেন, আমি এখন আর লিখতেছি না এগুলা। এক্স প্লাস ওয়ান বাই দেওয়া আছে x plus one by x সমান সমান রুট ওভার সিক্স, এরপরে লিখবেন সুতরাং x cube plus one by x cube সমান সমান সূত্র হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. এটার মান হচ্ছে রুট ওভার সিক্স, তার উপরে কিউব মাইনাস থ্রি, এইটা এটা ক্যান্সেল হয়ে যায়, আবার root over six, x plus one এক্সের মান। তো আপনারা জানেন কোনো সংখ্যার উপরে যদি রুট ওভার থাকে তাহলে রুট ওভারের ভিতরে যে সংখ্যাটা থাকবে সেটা একবার বেরিয়ে আসবে আর একটা ভিতরে থাকবে, অর্থাৎ এখানে root over six root over six দুইটা তিনটা, তাহলে দুইটা রুট ওভার সিক্সে হয় root over six square, square রুটে কাটা, তাহলে এখানে সিক্স থাকে আর তিনটার জন্য আরও একটা সিক্স ভিতরে থাকে। অর্থাৎ কোনো সংখ্যার উপরে রুট ওভার থাকলে পাওয়ার তিন হলে একটা সংখ্যা বেরিয়ে আসবে আর একটা সংখ্যা ভিতরে থাকবে, শর্টকাট মনে রাখবেন। মাইনাস এখানে থ্রি রুট ওভার সিক্স, ছয়টা থেকে যদি তিনটা মাইনাস করি তাহলে থাকবে তিনটা রুট ওভার সিক্স, তিনটা রুট ওভার সিক্স। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো তিনটা অঙ্ক শেষ। এরপরে দেখেন আরও তিনটা অঙ্ক এখানে আছে, দেওয়া আছে, এতটুকু পর্যন্ত লিখে নেবেন। দেওয়া আছে a by b plus b by a সমান রুট ওভার থ্রি। এরপরে লিখবেন সুতরাং A cube divided by B cube plus B cube divided by A cube, অর্থাৎ এই সারাটাকে যদি আমরা এ ধরি, এইভাবে যদি আমরা লিখি A by B whole cube plus B by A whole cube, তাহলে A cube plus B cube সূত্র হয়, এ কিউব প্লাস বি কিউব সূত্র হচ্ছে A plus B A plus B whole cube minus three A B into এ প্লাস বি, এটার মান হচ্ছে কত? রুট ওভার থ্রি, তার উপরে কিউব মাইনাস এই বি এই বি এই এ এই এ কাটা যায়, তাকে এখানে থ্রি আবার রুট ওভার থ্রি, এই যে তার মান তিনটা রুট ওভার থ্রি, তার মানে একটা থ্রি বেরিয়ে আসবে আর একটা থ্রি ভিতরে থাকবে, minus three root over three, তিনটা থেকে তিনটা মাইনাস করলে জিরো, that's it. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে পাঁচ নম্বর অঙ্কটি হচ্ছে three x plus three by x সমান সমান সিক্স হলে এত এর মান। প্রথমে আপনারা দেওয়া আছে এতটুকু লিখবেন, দেওয়া আছে three x plus three by x সমান সমান সিক্স, এরপরে লিখবেন সুতরাং eight x cube plus eight by x cube সমান সমান এইট এক্স কিউব আমরা এভাবে লিখতে পারি টু এক্স হোল কিউব। তারপরে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে দেওয়া আছে মধ্যে একটা কাজ করতে হবে। দেওয়া আছে, আমি যেভাবে চাইছিলাম এভাবে হবে না অঙ্কটা। দেওয়া আছে three x plus three by x সমান সমান সিক্স, এখান থেকে থ্রি কমন নিতে হবে আপনাকে। তো থ্রি যদি আমরা এখান থেকে কমন নেই, থ্রি কমন নিলে থাকবে এখানে x plus one by x সমান সমান সিক্স। এই তিন, এই যে তিনটা আছে, এই তিনটা আমরা যদি ডান সাইডে নিয়ে ভাগ করে দিই তাহলে x plus one by x সমান সমান উপরে থাকবে সিক্স, নিচে থাকবে থ্রি, কাটাকাটি করলে কত আসবে দুই, অর্থাৎ এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে টু। এখন আমরা কি করব এইটা, সুতরাং সুতরাং eight x cube plus eight by x cube সমান সমান এইট কমন নিয়ে নেই, কমন গেলে থাকে এখানে x cube plus one by x cube সমান সমান eight into a cube plus b cube, a cube plus b cube এখানে থাকবে a plus b whole cube minus three A b into a plus b সমান সমান eight into x plus one by এক্সের মান কত পেয়েছি আমরা টু, এখানে থাকবে two cube minus three into আবার টু সমান সমান এইট ইন্টু টু কিউব হচ্ছে এইট মাইনাস তিন দুগুণে ছয়, তাহলে এখানে থাকবে এইট ইন্টু আট থেকে ছয় গেলে কত থাকে দুই, আর আট দুগুণে কত ষোলো, that's it. এই ছিল আপনাদের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে x plus y plus z সমান সমান শূন্য। তাহলে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে X plus Y plus Z equal to zero, সুতরাং এক্স প্লাস ওয়াই সমান সমান মাইনাস জেড। যেহেতু আমরা X plus Y plus Z তিনটার কোনো সূত্র, কিউবের সূত্র আমরা শিখি নাই, এটা উচ্চতর গণিতে আছে, জেনারেল ম্যাথে নেই, যে যে কারণে আমরা দুইটা এক্স প্লাস ওয়াই সমান সমান মাইনাস জেড, সুতরাং X cube plus Y cube plus Z cube, A cube plus B, এই দুইটাকে যদি আমরা সূত্রে অ্যাপ্লাই করি তাহলে X plus Y whole cube minus three A B into A plus B plus Z cube তার সাথে থাকবে। এটার পরিবর্তে আমরা পেয়েছি কি মাইনাস জেড, তার উপরে থাকবে cube minus three X Y, আবার minus Z plus Z cube. তাহলে এখানে আমরা মাইনাস জেড মাইনাস এইটা আর এখানে মাইনাস মাইনাসে মাইনাসে plus three X Y Z plus Z cube, এই জেড কিউব প্লাসে এটা মাইনাসে আসে কেটে নিলাম, তাহলে থ্রি এক্স ওয়াই জেড এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের তৃতীয় অধ্যায়ের। তৃতীয় অধ্যায় থেকে আরও দুই একটা আরেকটি পর্ব হয়তো আপনাদের এই সুদের অঙ্ক এবং উৎপাদকের অঙ্ক আরও দুইটা পর্ব করতে হবে, তারপরে ইনশাল্লাহ বীজগণিতের তৃতীয় অধ্যায় শেষ হয়ে যাবে। তারপরে এগারো নম্বর অধ্যায়, অর্থাৎ বীজগণিতের মধ্যে মাত্র তিনটা অধ্যায়ই আছে। আপনাদের বইয়ের মধ্যে টোটাল সাতটা আটটা অধ্যায় সম্ভবত দেওয়া হয়েছে। তো আটটা অধ্যায়ের মধ্যে আটটা অধ্যায়ের মধ্যে পর্ব আসতে পারে হয়তো বিশ থেকে পঁচিশটা, বিশটা পর্বের মধ্যে ইনশাল্লাহ আমি শেষ করে দেবো টোটাল সংক্ষিপ্ত প্রশ্ন। এরপরে আমি সৃজনশীল প্রশ্নগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তো দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও, অর্থাৎ আট থেকে দশ মিনিটের ভিডিওর মধ্যে যদি আপনারা ধারাবাহিকভাবে দেখেন তাহলে আমি ইনশাল্লাহ নির্দ্বিধায় বলতে পারি আপনাকে ইনশাল্লাহ আর কোনো প্রাইভেট পড়তে হবে না, এই অঙ্কগুলোর মধ্যে ইনশাল্লাহ কমন পেয়ে যাবেন আপনি স্কুল বা মাদ্রাসার যে কোনো পরীক্ষার্থী হন না কেন। তো যদি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।